অবস্থান করছি একটি শশা খেতে। তো আজকের প্রতিবেদনটির মূল বিষয় হচ্ছে যে শশা খেতে বুস্টার স্প্রে করা যাবে কিনা এবং শশা খেতে বুস্টার স্প্রে করলে আসলেই কি ফলন বৃদ্ধি হবে? হ্যাঁ, শশা খেতে বুস্টার স্প্রে করলে জাদুকরের মতো কাজ করবে, এক ফোঁটাতেই বাজিমাত। আপনি যদি আপনার শশা খেতে বুস্টার টু এবং থ্রি সঠিক নিয়মে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার শশা ক্ষেতের ফলন দ্বিগুণ হবে এবং শুধু দ্বিগুণ না, আপনি কিন্তু শশা তুলে শেষ করতে পারবেন না। শশার ফলন বৃদ্ধিতে গোপন কৌশল এবং আমরা বুস্টার টু কিভাবে স্প্রে করব। সুপ্রিয় দর্শকবিন্দু, শুধু কি বুস্টার টু এবং থ্রি স্প্রে করলে হবে, নাকি বুস্টার টু এবং থ্রি স্প্রে করলে কোনো ভিটামিন বা ভিটামিনের সাথে অন্য কোনো ওষুধ স্প্রে করতে হবে, সে বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তার আগে আমরা আগে জেনে নেই যে প্রাথমিক কিছু কাজ করতে হবে শশা খেতে। আমরা যদি প্রাথমিক কিছু কাজ শশা খেতে করে নেই তাহলে কিন্তু শশার উচ্চ ফলন হয়ে থাকবে। সুপ্রিয় দর্শকবিন্দু, প্রথমে যে কাজটি আমাদেরকে করতে হবে, ভালো জাতের শশা নির্বাচন করতে হবে। প্রথমে আমরা যদি মনে করি যে আমরা গ্রীষ্মকালীন সময় শশা চাষাবাদ করব, তাহলে কিন্তু গ্রীষ্মকালীন জাত সিলেকশন করতে হবে। আবার শীতকালীন সময় শশা চাষাবাদ করলে শীতকালীন জাত সিলেকশন করতে হবে, কিন্তু উল্টোপাল্টা কোনো কিছু করা যাবে না। এবং ভালো একটা জাতের, ভালো একটা কোম্পানির বীজ সংগ্রহ করে আমরা জমিতে শশা রোপণ করব। কথায় আছে, শুভাংশের সুসন্তান সুধীজনে কয়, ভালো বীজে ভালো ফসল জানিবে নিশ্চয়। যদি আমরা জাত সিলেকশন করতে ভুল করে থাকি তাহলে কিন্তু কখনো সেখানে বুস্টার টু, বুস্টার থ্রি বা অন্যান্য ভিটামিন স্প্রে করে কোনো কাজ হবে না। তারপরে আমাদেরকে কি করতে হবে? তারপরে আমাদেরকে মালচিং পদ্ধতিতে এবং আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করতে হবে। তো মালচিং পদ্ধতিতে শশা চাষ করলে কিন্তু দেখা যায় যে আমাদের অনেক অর্থ সাশ্রয় হয় এবং আমাদের শশা খেতে রোগবালাইয়ের সংখ্যা অনেক কম হয়। তারপরে কি করতে হবে? এ প্যাটার্নের মাচা দিতে হবে। তো আমরা এই প্যাটার্নের মাচা কিভাবে দেব? অনেকেই আছে যে একটি বেডে ডাবল লাইনে শশা চাষাবাদ করে এবং একটি বেড মিলে কিন্তু এইভাবে একটি এ প্যাটার্নের মাচা তৈরি করে। আবার অনেক কৃষক ভাই আছে যে দুইটি বেড মিলে কিন্তু একটি এ প্যাটার্নের মাচা তৈরি করে। যদি আমরা দুইটি বেড মিলে একটি এ প্যাটার্নের মাচা তৈরি করি তাহলে কিন্তু সেই মাচার নিচে সহজে যাতায়াত করা যায় এবং সেই মাচাতে কিন্তু উচ্চ ফলন হয়ে থাকে। এ সমস্ত কিছু ভাবার পরে কিন্তু আমাদেরকে বুস্টার টু এবং থ্রি স্প্রে করতে হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, এ সমস্ত কিছু ঠিক রাখার পরে যদি আমরা বুস্টার টু এবং বুস্টার থ্রি স্প্রে করি তাহলে কিন্তু আমাদের শশা ক্ষেতের উচ্চ ফলন হয়ে থাকবে। তাহলে বুস্টার টু আমরা কখন স্প্রে করব, কিভাবে স্প্রে করব? শুধু বুস্টার টু স্প্রে করব নাকি বুস্টার থ্রি স্প্রে করব? এবং বুস্টার টু থ্রি স্প্রে করলে এর সাথে অন্য কোনো ভিটামিন স্প্রে করা যাবে কিনা, এখন এ বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আসি বুস্টার থ্রি স্প্রে প্রসঙ্গে। প্রথমে আমরা যদি বুস্টার থ্রি স্প্রে করি, আমাদেরকে প্রথমে দেখতে হবে শশা গাছের বয়স যখন আট থেকে দশ দিন হবে, অর্থাৎ দেখা যাবে শশা গাছের পাতা যখন চার থেকে পাঁচটি হবে, তখন বুস্টার থ্রি ওয়ান এম এল প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা গাছের এই যে দেখতে পাচ্ছেন এই পৃষ্ঠায় এবং এই পৃষ্ঠায় খুব ভালোভাবে শুধুমাত্র একবার স্প্রে করব। এটা কখন স্প্রে করব? খুব সকালে স্প্রে করতে হবে। তারপরে আমরা কি করব? বুস্টার টু স্প্রে করব। তো বুস্টার টু আমরা কখন স্প্রে করব এবং কতদিন পর পর স্প্রে করব? বুস্টার টু আমাদেরকে পনেরো দিন পর পর স্প্রে করতে হবে। তো চার পাতা পাঁচ পাতার পরে যখন দেখব যে গাছে ফুল আসতে শুরু করছে, তখন আমরা বুস্টার টু স্প্রে করব। তো বুস্টার টু স্প্রে করব, এক ফোঁটা প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। যদি এটা সকালে স্প্রে করা যায়, অর্থাৎ খুব ভোরে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে। আপনি চাইলে সর্বনিম্ন দশ দিন পরে এবং সর্বোচ্চ পনেরো দিন পর পর আপনার শশা খেতে এই বুস্টার টু স্প্রে করতে পারেন। মনে রাখবেন, বুস্টার টু এবং থ্রির সাথে কিন্তু অন্য কোনো দ্রবণ মিশানো যাবে না, একত্রিত করা যাবে না। এখন কথা হচ্ছে কি, বুস্টার টু এবং থ্রি স্প্রে করলে আমাদেরকে অন্য কোনো ভিটামিন স্প্রে করতে হবে কিনা এবং অন্য কোনো ভিটামিন স্প্রে করলে তার সাথে অন্য কোনো দ্রবণ মিশ্রিত করা যাবে কিনা। বুস্টার টু এবং থ্রি এটা স্ত্রী ফুল ফল বৃদ্ধি করার জন্য কিন্তু বুস্টার টু আমরা স্প্রে করলাম, কিন্তু গাছে যেন অসংখ্য ফল ধরে, অসংখ্য ফল সেট আপ হয়, সে বিষয় নিয়ে কিন্তু আমাদেরকে ভাবতে হবে। তাহলে অসংখ্য ফুল এবং ফল সেট আপ করতে আমাদেরকে কিন্তু ভিটামিন স্প্রে করতে হবে। আমরা যদি প্রোটোজিম অথবা ফ্লোরা স্প্রে করি এবং এর সাথে ক্যাব্রিওটপ স্প্রে করি, তাহলে দেখা যাবে যে আমাদের শশা খেতে কিন্তু অসংখ্য ফুল এবং ফল সেট আপ হয়েছে। ফুল এবং ফল সেট আপ হওয়ার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে গাছে অসংখ্য ফল ধরেছে। এখন এটা কি পরিমাণে স্প্রে করব? তো প্রোটোজিম অথবা ফ্লোরা তিন মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন অতিক্রম করবে, তারপর থেকে প্রোটোজিম অথবা ফ্লোরা তিন মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন এবং এর সাথে ক্যাব্রিওটপ আড়াই থেকে তিন মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এই দুইটা ঔষধ একত্রে মিশিয়ে স্প্রে করবেন। আবার প্রোটোজিম ও ফ্লোরা একত্রিত মিশ্রিত করে স্প্রে করা যাবে না। প্রোটোজিম অথবা ফ্লোরা যে কোনো একটি আপনাকে বেছে নিতে হবে। তো এটা আমরা কতদিন পর পর স্প্রে করব? এটা আমরা স্প্রে করব পনেরো দিন পর পর। যদি প্রোটোজিম ও ফ্লোরা পনেরো দিন পর পর যদি আমরা শশা খেতে স্প্রে করি, তাহলে কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা প্রোটোজিম ও ফ্লোরা পরন্ত বিকালে স্প্রে করব। এটা কিন্তু কখনো রোদ্দুর জল সময় কিন্তু স্প্রে করা যাবে না, অবশ্যই স্প্রে করব পরন্ত বিকালে। আর বুস্টার টু এবং থ্রির কথা বলেছি, এটা কিন্তু অবশ্যই আপনাকে সকালে স্প্রে করতে হবে। অর্থাৎ সূর্য যখন উঠছে উঠছে ভাব চলে আসছে, সূর্য যখন উদিত হবে সেই সময় বুস্টার টু থ্রি ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনটির মূল বিষয় ছিল যে বুস্টার টু থ্রি স্প্রে করলে এর সাথে অন্য কোনো ওষুধ স্প্রে করা যাবে কিনা এবং বুস্টার টু থ্রি স্প্রে করলে আমাদের শশা ক্ষেতের ফলন কেমন হবে। আপনি জেনে অবাক হয়ে যাবেন যে বুস্টার থ্রি এবং বুস্টার টু যদি সঠিক নিয়মে আপনার শশা খেতে যদি স্প্রে করেন, তাহলে কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, বুস্টার টু এবং বুস্টার থ্রি সঠিক নিয়মেই স্প্রে করতে হবে। আপনি যদি সঠিক নিয়মে এবং সঠিক সময়ে স্প্রে করেন, তাহলে কিন্তু আপনার শশা ক্ষেত থেকে শশা তুলে শেষ করতে পারবেন না, অসংখ্য শশা ধরবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনটির মূল বিষয় ছিল শশা গাছের ফলন বৃদ্ধি প্রসঙ্গে।
সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কৃষিভিত্তিক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।